আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ওমানের সর্বশেষ ভিসা পরিস্থিতি নিয়ে। বর্তমানে বাংলাদেশ থেকে এখন ওমানে যাওয়ার চাহিদা কিন্তু দিন দিন বেড়েই চলেছে এবং এই দেশটিতে যাওয়ার জন্য কিন্তু অধীর আগ্রহে আমরা হাজার হাজার বাংলাদেশি বসে আছি। তো আপনারা জানেন, আমরা কিন্তু গতকালকে একটি আপডেট দিয়েছিলাম যেটা আপনাদের জন্য কিন্তু খুবই খুশির সংবাদ ছিল যে বাংলাদেশি একজন প্রতিনিধি তিনি কিন্তু ওমানের যে প্রতিনিধি আছে তাদের সাথে কিন্তু একটি সমঝোতা স্বাক্ষর করে এবং বাংলাদেশ থেকে তারা কিন্তু কর্মী নেওয়ার ব্যাপারটা কিন্তু উপস্থাপন করে এবং বাংলাদেশ থেকে তারা কর্মী ইনশাল্লাহ হয়তো খুব শীঘ্রই নিবে। তো এই ব্যাপারটা কিন্তু আমরা ধারণা করতে পারছি। তো কথা হচ্ছে আপনার এখন বর্তমানে এই যে নিউজটা, এই নিউজটা নিয়ে কিন্তু অনেকেই মানে বিভিন্ন ধরনের ঘোরপাকের ভিতরে আছেন যে আদৌ কি সত্যি আপনারা ওমানের ভিসাটা খুলে দিয়েছে বা দিবে। অলরেডি অনেক এজেন্সি আছে যারা কিন্তু ওমানের ভিসার কথাবার্তাগুলো বলছে বা দেখা যাচ্ছে যে আপনার ওমানে পাঠাবে বলে ফাইল নিছে। তো দেখেন, যেহেতু এখন পর্যন্ত ওমানের যে ভিসার কার্যক্রমটা সেটা স্টার্ট হয়নি, সেজন্য আপনাদের প্রথমেই আমি সাবধান করছি, আপনার কোনো এজেন্সিকে আপনার পাসপোর্ট, আপনার টাকা পয়সা দিবেন না। কারণ যতক্ষণ না পর্যন্ত ওমানের গভর্নমেন্ট বলবে যে আপনার বাংলাদেশ থেকে কর্মী নেওয়াটা স্টার্ট হয়েছে, তখন পর্যন্ত আপনাদেরকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে এবং অপেক্ষা করতে হবে। কারণ বাংলাদেশের যিনি প্রতিনিধি আছেন, যিনি আপনার সমঝোতা স্বাক্ষর করেছেন, যিনি মূলত আমাদের প্রবাসীদের নিয়ে কাজ করছেন, বিভিন্ন ধরনের দ্বিপাক্ষিক চুক্তি নিয়ে কাজ করছেন, মূলত তারা কিন্তু চেষ্টা করছেন যে আমাদের রেমিটেন্সটা কীভাবে বাড়ানো যায় সেই দিকে তারা কিন্তু ফোকাস দিয়েছেন। অলরেডি আমাদের দেশে বাংলাদেশি সেখানে আছে প্রায় সাত লক্ষ বাংলাদেশি, সেখানে রাখার জন্য তারা কিন্তু গভর্নমেন্টকে, ওমান গভর্নমেন্টকে কিন্তু ধন্যবাদ জানিয়েছে এবং বাংলাদেশ থেকে পুনরায় যেন কর্মী আরও নেওয়া হয়ে থাকে সেই বিষয়টাও কিন্তু তারা গুরুত্ব দিয়েছেন। এবং এই বিষয়টা আমরা যতটুকু বুঝতে পারছি, যেহেতু ওমানের ভিসার কার্যক্রমটা প্রায় দীর্ঘ এক বছর প্লাস বন্ধ হয়ে আছে, খুব শীঘ্রই আমরা ভালো কিছু দেখতে পারবো। এবং আপনারা জানেন কয়েকদিন আগেও কিন্তু একটা রিপোর্ট দেওয়া হয়েছিল সরাসরি এম্বাসি থেকে, যে বলা হয়েছিল যে খুব শীঘ্রই ওমানের ভিসাটা খুলে দিবে, কারণ তাদের সাথে অলরেডি গভর্নমেন্টের সাথে কথা হয়েছে মূলত আপনার এইসব বিষয়গুলো নিয়ে। তো এক্ষেত্রে আমরা যতটুকু বুঝতে পারছি ইনশাল্লাহ ওমানের যে ভিসার কার্যক্রমটা সেটা কিন্তু খুব শীঘ্রই খুব শীঘ্রই ওপেন হয়ে যাবে। আপনারা ধৈর্য ধরবেন, অবশ্যই আপনারা কোনো এজেন্সির কাছে ফাইল দিয়ে কিন্তু প্রতারিত হবেন না। আসলে একটা জিনিস কি, আমরা মূলত ধৈর্য ধারণ করতে পারি না দীর্ঘদিন ধরে। যদি কোনো ভালো নিউজ পেয়ে থাকি সেক্ষেত্রে তখন কিন্তু আমরা কোনো এজেন্সির কাছে গিয়ে মানে হুমড়ি খেয়ে পড়ি, তখন পরবর্তীতে দেখা যায় যে আমরা কিন্তু বিপদে পড়ে যাই, ঠিক আছে। এই জন্য যতক্ষণ না কোনো অফিসিয়াল আপডেট পাবেন, সঠিক তথ্য পাবেন, ততক্ষণ পর্যন্ত আপনারা কোনোভাবেই কোনো এজেন্সিকে ফাইল দিবেন না, ঠিক আছে। ওমানের ভিসা খুলবে, অবশ্যই খুলবে, কিন্তু তার জন্য একটু অপেক্ষা আপনাদের করতে হবে, এটা হচ্ছে মূলত কথা, ঠিক আছে। আর ওমানে মূলত এখানে মানুষ যায় কেন, বেশিরভাগ আসলে যাওয়ার চেষ্টা করে কারণ এখানে দেখা যায় যে কম খরচে যাওয়া যায়, কম খরচে গেলে সেখান থেকে দেখা যাচ্ছে ভালো কিছু করা যায়, ভালো স্যালারি সেখান থেকে তোলা যায় যদি স্কিল ওয়ার্কার দক্ষ কর্মী একজন বাংলাদেশি হয়ে থাকে। সে কারণে কিন্তু ওমানে যাওয়ার চাহিদাটা অনেক বেশি। এক কথাতে কম খরচে বেশি ইনকাম কিন্তু করা যায় এই ওমান থেকে, এটা হচ্ছে মূলত কথা। তো যাই বন্ধুরা, ভালো থাকবেন। আশা করছি বিষয়গুলো হয়তো সম্পূর্ণ ক্লিয়ার হয়েছে। আর যদি বিস্তারিত আপনারা জানতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমরা সেই সব বিষয়গুলো নিয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। ভালো থাকবেন। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।